হ্যালো বন্ধুরা, আমি সৌরভ। আজ আমরা static GK নিয়ে আলোচনা করব এবং static জিকের একটা খুব ইম্পর্টেন্ট টপিক হলো ইউনিভার্স। কিন্তু এই চ্যাপ্টারটা অনেক বড়, কিন্তু আমরা পড়বো এটাকে একদম কনসাইজ ওয়েতে, একদম সংক্ষিপ্ত আকারে, একদম পরীক্ষার পয়েন্ট অফ ভিউতে। ক্লিয়ার? তাই খাতা পেন নিয়ে প্রত্যেকটা পয়েন্ট তোমরা নোট ডাউন করো, প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরিথিং তোমরা নোট ডাউন করো, যেগুলো আমি বলছি এবং যেগুলো তোমরা বোর্ডে দেখছো। ক্লিয়ার? পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। ক্লিয়ার? চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি? গ্যালাক্সি। আমরা যে গ্যালাক্সিতে বসবাস করি তার নাম কি? আকাশগঙ্গা বা মিল্কি ওয়ে। এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবং যদি খুব ট্রিকি এবং খুব কঠিন একটা প্রশ্ন আসে এখান থেকে, সেটা হলো এটার আকারটা কিরকম। ক্লিয়ার? দেখো, এটার আকার হলো স্পাইরাল। বেশি কিছু পড়ার দরকার নেই, যেগুলো বলছি সেগুলো খাতায় নোট ডাউন করে নাও, এর বাইরে আর কিচ্ছু করার দরকার নেই। ক্লিয়ার? চলো শুরু করা যাক। নিয়ারেস্ট গ্যালাক্সি, অর্থাৎ আমাদের গ্যালাক্সির কাছে নিকটবর্তী কোন একটা গ্যালাক্সির নাম কি? পরীক্ষায় প্রশ্ন আসে কি সেটা? অ্যান্ড্রোমিডা। সেটার নাম কি? অ্যান্ড্রোমিডা। ক্লিয়ার? নেক্সট, এখান থেকে আরো অনেক কিছু আছে, কিন্তু আমি সমস্ত কিছু বাদ দিয়ে একদম পরীক্ষার পয়েন্ট অফ ভিউতে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো এখানে তুলে ধরেছি। ক্লিয়ার? দেখো, আর্থ, পৃথিবী থেকে কি কি প্রশ্ন পরীক্ষাতে আসে। এক নাম্বার প্রশ্ন কি? সূর্য থেকে দূরত্ব কত? পৃথিবীর সূর্য থেকে দূরত্ব কত? কত দূরত্ব? একশো উনপঞ্চাশ মিলিয়ন কিমি। একশো উনপঞ্চাশ মিলিয়ন কিমি। এই প্রশ্নটা পরীক্ষাতে রিপিট হয়। ক্লিয়ার? দেখো, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কি? একশো উনপঞ্চাশ মিলিয়ন কিমি। ক্লিয়ার? নেক্সট দেখো, জানুয়ারি তিন আর জুলাই চার, এই কয়েকটা ডেট পরীক্ষাতে প্রত্যেকটা পরীক্ষার্থীর কনফিউশনের জায়গা। এই জায়গাটা দূর করার আমি আজকে চেষ্টা করছি এবং তোমরা খাতায় নোট ডাউন করে নাও, যাতে করে এটা আর কনফিউশনের কোনো জায়গা না থাকে। ক্লিয়ার? চলো, জানুয়ারি তিন, জানুয়ারি তিন একে বলা হয় অনসুর অবস্থা। কি বলা হয়? অনসুর অবস্থা, অনসুর অবস্থা, অবস্থা। আচ্ছা, এটাই প্রশ্নটা ঘুরিয়ে আসে, জানুয়ারি তিন অনসুর অবস্থায় সূর্য থেকে পৃথিবীর দূরত্ব তুলনামূলক কম থাকে, অর্থাৎ পৃথিবী এবং সূর্যের মধ্যেকার দূরত্বটা অনেক কম থাকে, সেটা হলো অনসুর, বা সূর্য পৃথিবীর কাছে থাকে, সেটা হলো অনসুর। সেটা কখন? জানুয়ারি তিন, অনসুর অবস্থা। ক্লিয়ার? নেক্সট দেখো, জুলাই ফোর, এটাকে বলা হয় অপসুর অবস্থা এবং এটাই দূরত্বটা কি থাকে? তুলনামূলকভাবে বেশি থাকে।
ক্লিয়ার? চলো দেখো আরেকবার রিপিট করে দিচ্ছি। জানুয়ারি তিন একে বলা হয় অনসুর অবস্থা, জুলাই ফোর একে বলা হয় অপসুর অবস্থা। ক্লিয়ার? তাহলে দুটো ডেট ক্লিয়ার, জানুয়ারি তিন আর জুলাই ফোর্থ। ক্লিয়ার? নেক্সট দেখো, একুশে মার্চ আর তেইশে সেপ্টেম্বর। একুশে মার্চ তেইশে সেপ্টেম্বর। একুশে মার্চকে বলা হয় মহাবিষুব। কি বলা হয়? মহাবিষুব। আর তেইশে সেপ্টেম্বরকে বলা হয় জলবিষুব। বিষুব। ক্লিয়ার? এটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, প্রচুর পরীক্ষার্থীর এই জায়গাটাতে কনফিউশন থাকে। দেখো কিভাবে মনে রাখবে। একুশে মার্চ ম, ম দিয়ে মহাবিষুব। ক্লিয়ার? তার পরবর্তী অপোজিটটা কি হবে? জলবিষুব। ক্লিয়ার? ক্লিয়ার? নেক্সট দেখো, একুশে মার্চ তেইশে সেপ্টেম্বর, এই দিনটা আরেকটার কারণে ইম্পর্টেন্ট। কারণ কি? সর্বত্র পৃথিবীর সর্বত্র দিন রাত্রি সমান হয় একুশে মার্চ এবং তেইশে সেপ্টেম্বর। ক্লিয়ার? তাহলে একুশে মার্চ তেইশে সেপ্টেম্বর এই দুটো ডেট দুটো কারণে ইম্পর্টেন্ট। একটা হলো মহাবিষুব জলবিষুব এবং দিন রাত্রি সমান, পৃথিবীর সর্বত্র দিন রাত্রি সমান। ক্লিয়ার? নেক্সট দেখো, একুশে জুন আর বাইশে ডিসেম্বর। একুশে জুন আর বাইশে ডিসেম্বর পড়ে রইল আর দুটো ডেট। কি? একুশে জুনকে বলা হয় কর্কট সংক্রান্তি, বাইশে ডিসেম্বর হলো মকর সংক্রান্তি। ক্লিয়ার? ক্লিয়ার? তাহলে কি কি ডেটগুলো পেলাম? জানুয়ারি তিন হলো অনসুর অবস্থা, জুলাই চার হলো অপসুর অবস্থা। ক্লিয়ার? নেক্সট কি? একুশে মার্চ এবং তেইশে সেপ্টেম্বর সর্বত্র দিনরাত্রি সমান, এবং একুশে মার্চ হলো মহাবিষুব, তেইশে সেপ্টেম্বর হলো জলবিষুব। ক্লিয়ার? নেক্সট কি? একুশে জুন কর্কট সংক্রান্তি, বাইশে ডিসেম্বর মকর সংক্রান্তি। ক্লিয়ার? এখানে একটা খুব ছোট একটা পয়েন্ট আছে যেটা বেশি পরীক্ষাতে আসে না, কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। দেখো, দেখে নাও, মিডনাইট সান অর্থাৎ মধ্যরাত্রে সূর্য কোথায় দেখতে পাওয়া যায়? দেখতে পাওয়া যায় সাড়ে ছেষট্টি ডিগ্রি নর্থ এবং সাউথ। সাড়ে ছেষট্টি ডিগ্রি নর্থ এবং সাউথে মিডনাইট সান বা মধ্যরাত্রি সূর্য দেখতে পাওয়া যায়। ক্লিয়ার? আর এখান থেকে কোনো কিছু করার দরকার নেই, এগুলোই ভালো করে খাতার মধ্যে লিখে নাও। ক্লিয়ার? নেক্সট দেখো, এবার কিছু কিছু গ্রহ থাকে, অর্থাৎ ব্রাইটেস্ট গ্রহ, সূর্যের নিকটবর্তী গ্রহ, কার রোটেশনটা বেশি, কার রিভলিউশন বেশি, কাকে গ্রিন গ্রহ বলা হয়, এই টাইপের প্রশ্নগুলো একটা দুটো এসে থাকে। ক্লিয়ার? চলো দেখো, প্রথমে কি ভেনাস। ভেনাসকে আমরা বাংলায় কি জানি? শুক্র। ভেনাসকে আমরা কি জানি? শুক্র। এই শুক্র থেকে অনেকগুলো পয়েন্ট আছে, অনেকগুলো। দেখো আমি একদম এক জায়গায় করে দিয়েছি, তোমরা সুন্দরভাবে খাতায় নোট ডাউন করে নাও। ক্লিয়ার? দেখো ভেনাস, একে বলা হয় ব্রাইটেস্ট প্ল্যানেট, ব্রাইটেস্ট সবচেয়ে উজ্জ্বলতম প্ল্যানেট, সবচেয়ে উজ্জ্বলতম গ্রহ কি? শুক্র। ক্লিয়ার? নেক্সট কি? একে বলা হয় ইভিনিং এবং মর্নিং প্ল্যানেট, ইভিনিং এবং মর্নিং, ইভিনিং এবং মর্নিং প্ল্যানেট। তাহলে কি কি বলা হয়? এক নাম্বার হলো ব্রাইটেস্ট, দু নাম্বার কি ইভিনিং, তিন নাম্বার মর্নিং, এবং চার নাম্বার যদি ব্রাইটেস্ট হয় তাহলে এটা হটেস্টও, যদি ব্রাইটেস্ট হয় তাহলে এটা হটেস্ট। তাহলে আমরা চারটা পয়েন্ট পেলাম, একটা কি ব্রাইটেস্ট, দু নাম্বার ইভিনিং, তিন নাম্বার মর্নিং, চার নাম্বার হটেস্ট। দাঁড়াও এখনো শেষ হয়নি। দেখো এটা হলো স্লোয়েস্ট রোটেশন, স্লোয়েস্ট রোটেশন, এটার কি স্লোয়েস্ট রোটেশন, এবং একে বলা হয় পৃথিবীর আ টুইন, অর্থাৎ পৃথিবীর পৃথিবীর যমজ, পৃথিবীর যমজ গ্রহ কোনটা? শুক্র। এই কোশ্চেনটা বহুবার পরীক্ষাতে এসেছে, এই পয়েন্টটা আর্থ টুইন। ক্লিয়ার? ক্লিয়ার? তাহলে এই ছখানা পয়েন্ট, এই ছখানা পয়েন্ট ভালোভাবে খাতায় লিখে নাও। কি কি? Brightest, evening, morning, hottest, slowest আর আর্থ টুইন। আমি সবগুলো একটা জায়গায় করে দিয়েছি। ক্লিয়ার? নেক্সট দেখো ফাস্টেস্ট রেভলিউশন, সবচেয়ে বেশি রেভলিউশন কোন গ্রহের? সেটা হলো বুধ। সবচেয়ে বেশি রিভলিউশন কোন গ্রহের? সেটা হলো বুধ। এবং সবচেয়ে বেশি ফাস্টেস্ট রোটেশন কার? বৃহস্পতি। আর স্লোয়েস্ট রোটেশন শুক্র। ক্লিয়ার? তাহলে কি ফাস্টেস্ট রিভলিউশন হলো বুধ, ফাস্টেস্ট রোটেশন হলো বৃহস্পতি। আচ্ছা, এই বৃহস্পতি থেকে আরেকটা প্রশ্ন আসে, সেটা হলো এর উপগ্রহ গ্যানিমেড। এর উপগ্রহের নাম কি? গ্যানিমেড। ঠিক আছে, এটা এটাও খাতায় নোট ডাউন করে নাও। ক্লিয়ার? নেক্সট দেখো green planet, green planet, green planet কাকে বলা হয়? সবুজ গ্রহ কাকে বলা হয়? ইউরেনাস। নেক্সট কি? ব্লু প্ল্যানেট কাকে বলা হয়? Earth. Blue planet Earth. Clear? Next দেখো ব্রাইটেস্ট স্টার, আমাদের যে সান তার তার কাছাকাছি একটা ব্রাইটেস্ট স্টার হলো কি? সাইরাস। কি বললাম? সাইরাস। কি বললাম? Sirius, brightest star Sirius. Clear? Closest star, অর্থাৎ আমাদের গ্যালাক্সির ক্লোজেস্ট স্টার কি? Closest star Proxima Centauri. এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, প্রক্সিমা সেঞ্চুরি। ক্লিয়ার? নেক্সট দেখো স্মলেস্ট স্যাটেলাইট, সবচেয়ে ছোট উপগ্রহ কোনটা? সবচেয়ে ছোট উপগ্রহ হলো ফোবস। সবচেয়ে উপগ্রহ সবচেয়ে ছোট উপগ্রহ কি? ফোবস। ক্লিয়ার? এবার তোমাদের একটা হোমওয়ার্ক আমি দিলাম, এই ফোবস উপগ্রহটা কোন গ্রহের একটা উপগ্রহ, এটা তোমরা কমেন্টে জানাও। ক্লিয়ার? তাহলে এই সমস্ত কিছু তোমরা ভালোভাবে খাতার মধ্যে নোট ডাউন করো, লিখে নাও, মুখস্থ করে নাও, মেমোরাইজ করে নাও। এইগুলোর বাদ দিয়ে আর কিছু করার দরকার নেই। এবং পরবর্তীকালে এরকম STATIC GK আরো অনেক ভিডিও আসতে চলেছে, পুরো STATIC GK টা আমরা এই ভিডিওর মাধ্যমে কভার করব। আজকে করলাম ইউনিভার্স, এরপর আসবে যেটা সেটা হলো ল্যাটিটিউড, লঙ্গিটিউড এবং আর্থের যে বিভিন্ন স্তরগুলো আছে বায়ুমণ্ডলের এবং ভূমির যে বিভিন্ন স্তরগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। ক্লিয়ার? চলো টাটা। এবং এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে নাও খুব তাড়াতাড়ি। ক্লিয়ার? এবং এই প্রশ্নটার উত্তরটা তোমরা কোথায় জানাবে? কমেন্টে। ফোবস কার কোন গ্রহের উপগ্রহ? ফোবস, ফোবস এবং ডিমস দুটো কোন গ্রহের উপগ্রহ? ক্লিয়ার? চলো টাটা।